নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আর বিগত ভিডিওতে আমরা দেখিয়েছি যে মালদা জেলার যে পুজো প্রিপারেশন সেগুলো তোমাদেরকে দেখিয়েছি। আর আজকে কিন্তু আমি এই মুহূর্তে চলে এসেছি হচ্ছে ঘোড়াপীরে, কারণ ঘোড়াপীর সার্বজনীন দুর্গোৎসবের থিমটা কিন্তু এবারে 2024-এ জেলার মধ্যে একটু আলাদা হতে চলেছে। আর এটার থিম হচ্ছে হারিয়ে যাওয়া শৈশব, এই নিয়ে কিন্তু এখানকার থিম। তো এই থিমটা তোমাদের সাথে এক্সপ্লোর করব। তার আগে চলো তোমাদের সাথে থিমটা এক্সপ্লোর করি। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তো চলো দর্শক বন্ধুরা, তোমরা এই যে পেছনে যে দেখছো এইটা কিন্তু মূল মণ্ডপ, আর এইটা কিন্তু হচ্ছে বললাম তোমাদেরকে থিমটা যে হারিয়ে যাওয়া শৈশব, আর এটা কিন্তু হচ্ছে লাটিমটা। এই লাটিমের ভেতর দিয়ে এটা কিন্তু এন্ট্রি পথ, আর এখান দিয়ে কিন্তু তোমরা মায়ের মূর্তি দর্শন করতে পারবে। তো এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এখানে ঘোড়াপীর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির সেক্রেটারিকে।
ঘোড়াপীর সার্বজনীন দুর্গোৎসব।
তার কাছ থেকে আমরা শুনে নেব যে তাদের এবছরের থিম কি।
আমাদের থিম হচ্ছে এবার এই বছরের খেলনা, মানে কে নিয়ে গেল। অ্যাকচুয়ালি আমরা যে হারিয়ে যাওয়া যে শৈশবগুলো, যে ছোটবেলায় যেগুলো মাটির খেলনা, তারপরে স্কুলে যেতে আমরা খাতা পৃষ্ঠা ছিঁড়ে প্লেন বানাতাম, দিয়ে উড়াতাম, নৌকো জলের মধ্যে খাতার পৃষ্ঠা ছিঁড়ে এই করতাম আর কি, নৌকো বানাতাম।
আচ্ছা
আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে লাট্টু, তো লাট্টু যেটা আমাদের হচ্ছে 20 বাই 30 ফিটের লাট্টু।
আচ্ছা,
এবং আপনারা দেখতে পাচ্ছেন যেমন ওই দাবা আছে, লুডো আছে, তারপরে ছোটবেলায় যেমন আমরা ওই পিটু খেলতাম, মানে হারিয়ে যাওয়া শৈশবগুলোকে তুলে ধরা আর কি।
একটু আচ্ছা,
এবং আমাদের যে প্রতিমার যে ভারসাম্য যেটা আমরা করেছি প্রতিমার, এবার আমরা যে ঘরের মাই সেই মাকেই দুর্গা বলে আমরা তুলনা করেছি, যে ঘরের মাই হচ্ছে Durga Maa.
আচ্ছা
এক সময় যখন আমরা ছোটবেলায় খেলা করতাম, মাই কিন্তু আমাদের বাচ্চার উপর নজর রাখতো, এবং মায়ের অস্ত্র থাকবে না, আমাদের মায়ের হাতে থাকবে কাজলতা, যে ছোটবেলায় বাচ্চাদের কাজল দিত।
কাজল, আচ্ছা। এখানে কিন্তু একটা বিশেষ আকর্ষণ, এখানে কিন্তু মায়ের হাতে কোনো রকম অস্ত্র থাকছে না, থাকছে কিন্তু ছোটদের যে কাজল লতা, সেটি মায়ের হাতে শোভা পাবে। তবে দাদা আপনাদের এবার বাজেট কত?
আমাদের বাজেট 6.5 লাখ।
দর্শক নিয়ে দাদা আপনার কতটা আশাবাদী?
আমরা তো চাইছি এবং দর্শকদেরই আর কি, ওরা যেভাবে নেবে দর্শকরা আর কি, আমরা তো আশা করছি 100%।
ষষ্ঠীর সকাল খুব বেসামাল, শাড়ির ভাঁজে নজর কাড়া নিচ্ছে, সাধের সানাই বাজাতে চাই, কিন্তু এমন বারণ করে দিচ্ছে।
সো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ঘোড়াপীর সার্বজনীন দুর্গোৎসব আপনাদের সামনে দেখালাম প্রথমে। তারপরে আমরা চলে এসেছি এয়ারভিউ কমপ্লেক্স অ্যাসোসিয়েশন সার্বজনীন দুর্গোৎসবের পুজো মণ্ডপে। এখানকার প্রস্তুতি কতদূর আমরা দেখবো, এবারে দেখবো এবং এখানকার পুজো মণ্ডপের সদস্যের সাথে কথা বলে আমরা জেনে নেব এখানকার থিম কি। সো প্রিয় দর্শক বন্ধুরা, এবারে কিন্তু আমরা পেয়ে গেছি পুজো কমিটির সদস্যকে এবং তার মুখ থেকে আমরা শুনে নেব যে এবছরে তাদের থিম কি।
নমস্কার, আমি এই এরভি কমপ্লেক্স অ্যাসোসিয়েশন সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির সম্পাদক। আমাদের এবছরের থিম মালদাবাসীর জন্য শ্রী শ্রী বিষ্ণুর 10 অবতার। যেভাবে যুগে যুগে যখনই অশুভ শক্তি সৃষ্টি হয়েছে, বিষ্ণু বিভিন্ন রূপে অবতারিত হয়ে আমাদের পৃথিবীবাসীকে রক্ষা করেছে, স্বর্গ মর্ত্য পাতাল সমস্ত মানুষকেই এবং দেব দেবতাদেরকেও। ঠিক সেইভাবে মা দুর্গা মহিষাসুরকে বধ করে আমাদের পৃথিবী তথা দেবদেবী সকলকে রক্ষা করেছে। এই দুটি কম্বিনেশনকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি আমাদের এই বছরের থিমের মাধ্যমে। এবং আলোকসজ্জায় থাকছে আদিবাসী ভাই বোনদের হাতের তৈরি বাঁশের বিভিন্ন রকম শিল্পকলার উপরে আলোকসজ্জা। সেই সবকিছু উপভোগ করতে আমরা উদ্বোধন করছি রবিবার দিন 6 তারিখে আমাদের পুজো মণ্ডপ উদ্বোধন হয়ে যাবে। আপনারা সবাই অবশ্যই আসবেন। ধন্যবাদ।
আপনাদের বাজেট কত এবছর?
আমাদের খুব কম বাজেটের পুজো, মাত্র 5 লাখ টাকা বাজেটে আমরা টোটালটাই পুজোটা করছি।
5 লক্ষ টাকা।
এবং আমাদের প্রতিমা বিবেক দাস বানিয়েছেন। প্রতিমাটাও খুব ক্রিয়েটিভ প্রতিমা থাকছে, অন্য ধরনের প্রতিমা। আমরা আগের বারও অন্য ধরনের করেছিলাম, এবছরও অন্য ধরনের থাকছে।
আর মণ্ডপ শিল্পী কোথা থেকে আসছে?
মণ্ডপ শিল্পীও বিবেক দাস।
সো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দুটো ক্লাব পরিদর্শন করার পর এবার কিন্তু চলে এসেছি জেলার অন্যতম পুজো মণ্ডপ বলা যেতে পারে, সেটি হচ্ছে মহানন্দা ক্লাব অ্যান্ড লাইব্রেরি। আর এর মধ্যে কিন্তু মহানন্দা ক্লাব অ্যান্ড লাইব্রেরি যেখানে হচ্ছে শোটা দেখানো হবে সেই স্টেজটা কিন্তু তোমাদেরকে অলরেডি আমি দেখিয়ে দিয়েছি এবং মহানন্দা ক্লাব অ্যান্ড লাইব্রেরির সদস্যর সাথে কথা বলে আমরা কিন্তু এখানকার থিম জেনে নেব। তার সত্ত্বেও আরেকটা জিনিস বলে রাখি, এখানকার থিম কিন্তু বেনারসের চেতনা ঘাটের যে মণ্ডপ রয়েছে সেটা কিন্তু এখানকার থিম অলরেডি এটা কিন্তু লেখা রয়েছে। আর সবচেয়ে বড় যেটা বিষয় সেটা হচ্ছে এখানে কিন্তু পুজো মণ্ডপ অলরেডি কমপ্লিট।
দিন অল্প রঙিন, ভুগলো এমন দিন পুরনো রিস্কে, চল না বাপি রাস্তা মাপি, আশের পাশের কাছের কোনো ডিস্কে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে পেয়ে গেছি মহানন্দা ক্লাব অ্যান্ড লাইব্রেরির একজন সদস্যকে। তার কাছ থেকে আমরা শুনে নেব তাদের এই বছরের থিম কি।
আমাদের থিম এবার বেনারসের চেত সিং ঘাট আছে, গঙ্গা ঘাট, সেই ঘাটের অনুকরণে তৈরি হয়েছে।
এবছরের থিম হচ্ছে বেনারসের যে চেত সিং ঘাট, সেই ঘাটের অনুকরণে কিন্তু মহানন্দা ক্লাব অ্যান্ড লাইব্রেরির এবারের পুজো মণ্ডপের থিম। পুজো মণ্ডপে আপনাদের কি কি উপকরণ রয়েছে?
উপকরণ বলতে প্লাইবোর্ড আর কিছু কাপড় আছে, আর এই তো এই দিয়েই তৈরি।
আচ্ছা, আর এই যে পুজো মণ্ডপে যে আমরা ধুনুচির মতো দেখতে পাচ্ছি, এগুলো?
আচ্ছা, ধুনুচি দিয়ে সাজানো হয়েছে। প্লাস প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ওই বেনারসে যে আরতি হয়, মানে হ্যাঁ, সেটা আমরা লাইভ দেখাবো।
হ্যাঁ, আস্তি ঘাটে যে আরতি হয়, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে কিন্তু এবার দর্শক বন্ধুদের জানিয়ে রাখি একটি কিন্তু বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে বেনারসের আস্তি ঘাটে যে সন্ধ্যা আরতি হয়, সেই আরতি কিন্তু এখানে লাইভ সবাই দেখতে পাবে।
হ্যাঁ, প্রত্যেক দিন।
দর্শক বন্ধুদের কাছে এমনটা কিন্তু জানাচ্ছে মহানন্দা ক্লাব অ্যান্ড লাইব্রেরি। তো আমরা এবারে জেনে নেব যে জেলার অন্যতম পুজো মণ্ডপগুলির মধ্যে মহানন্দা ক্লাব অ্যান্ড লাইব্রেরি একটি। তো এবারে মহানন্দা ক্লাব অ্যান্ড লাইব্রেরির বাজেট কত?
বাজেট 12.5 লক্ষ।
12.5 লক্ষ টাকা। আর আপনাদের যে এই যে মণ্ডপ, এই মণ্ডপ শিল্পী কোথাকার?
মণ্ডপ শিল্পী হচ্ছে আপনার বালুরঘাটের মিস্ত্রি শিল্পী
মণ্ডপ শিল্পী জেলার এবং বালুরঘাটের মিলিয়ে মণ্ডপ শিল্পী, তাই তো?
মণ্ডপ। হ্যাঁ হ্যাঁ, তাই বলা যেতে পারে।
তাই বলা যেতে পারে আর কি। আর মাতৃমূর্তিটা আমরা অবশ্যই অবশ্যই দর্শন করাবো। সেটা মাতৃমূর্তিতে কিন্তু ইউনিক কিছু আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে আর কি, তো সেটা সম্বন্ধে আমরা একটু ক্লাব সদস্যের কাছ থেকে জেনে নেব।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের 12 মাথা প্রতিটা মূর্তির মায়ের, হ্যাঁ, এবং গণেশ, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী সবারই 12 এই করে মাথা, আর 24টা হাত।
হ্যাঁ,
কেন 12 মাথা? 12 প্রতি মাসে, সেটাও আমরা লিস্ট টাঙিয়ে দিয়েছি, কোন মাসে দেবী কি নামে পূজিত হন, কোন মাসে কি নামে, 12 মাসে 12বার পূজিত হন দেবী দুর্গা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
ওই জন্য আমরা 12টা মাথা দিয়েছি।
তো এখানে কিন্তু প্রতিমার কিন্তু একটি বিশেষ আকর্ষণ, মানে একদম ইউনিক বলা যেতে পারে। এখানে কিন্তু দেবী মূর্তির 12টি মাথা রয়েছে, সাথে দেবীর সাথে যে আরো লক্ষ্মী, কার্তিক, গণেশ রয়েছে তাদেরও কিন্তু 12টি করে মাথা রয়েছে। তো এটা কিন্তু একেবারে ইউনিক জেলায়। আর মহানন্দা ক্লাব অ্যান্ড লাইব্রেরি কিন্তু আমাদেরকে বরাবরই জেলায় নতুন কিছু উপহার দিয়ে থাকে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
তো দর্শক নিয়ে এবারে আপনারা কতটা আশাবাদী?
আমরা তো আশাবাদী যে দর্শক এটা দেখতে আসবেনই। হ্যাঁ, এবং প্রথম দিন মহালয়ের দিন আমাদের উদ্বোধন হয়েছে, প্রথম দিন থেকে লোক হচ্ছে মোটামুটি। এটা ভিড় কমানোর জন্য আমরা এটা করেছি, হ্যাঁ, যাতে আগে ইয়ে করে দিয়েছি যাতে লোক সংখ্যাটা কম হয়, চাপটা কম পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। তো আপনাদের পুজো মণ্ডপ কি এই মুহূর্তে একদম কমপ্লিট?
হ্যাঁ, একদম কমপ্লিট।
তো জেলায় কিন্তু মহানন্দা ক্লাব অ্যান্ড লাইব্রেরির পুজো মণ্ডপ টোটাল কমপ্লিট। আমরা তো ফুটেজ আপনাদেরকে দেখাবোই, সাথে কিন্তু মাতৃমূর্তিও দেখাবো। ধন্যবাদ দাদা। প্রিয় দর্শক বন্ধুরা, তো আমি এর আগেও তোমাদেরকে বললাম আর ক্লাব কর্তার মুখ থেকে শোনালাম যে এখানে কিন্তু দেবী মূর্তির যে রয়েছে তার কিন্তু 12টি মুখ রয়েছে, আর এটি কিন্তু একেবারে ইউনিক। তোমরা কিন্তু এই মুহূর্তে আমাদের ক্যামেরাতে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা দেবীর কিন্তু 12টি মুখ রয়েছে। মা দুর্গার, লক্ষ্মী, কার্তিক, গণেশ সকলের কিন্তু 12টি করে মুখ রয়েছে। তোমরা কিন্তু এই মুহূর্তে ক্যামেরার লেন্সে দেখতে পাচ্ছ। আর এটির হচ্ছে বিশেষ কারণ যেটি, সেটি হচ্ছে যে এখানে লেখা রয়েছে দেবী দুর্গার 12টি রূপ যে প্রত্যেক মাসে যে নামে পূজিত হয়, সেই জন্য কিন্তু এখানে দেবী দুর্গার 12টি করে রূপ নেওয়া হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অলরেডি এখানে সব দেওয়া আছে। বৈশাখ মাসে দেবী গান্ধেশ্বরী, এইরকম করে 12 মাসে যে দেবীর 12টি নামে যে পূজিত হয় তার কিন্তু এখানে এই রূপগুলি দেওয়া রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, তো আজকে এই ছিল আমাদের দুর্গাপূজা প্রিপারেশনের ভিডিও। I hope ভিডিওটি তোমাদের সকলের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা অতি অবশ্যই লাইক কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। কিন্তু আমাদের এই পুজো প্রস্তুতি কিন্তু আজকে এখানেই আমরা শেষ করছি। আর এরপরে নেক্সট কিন্তু আসছে পুজো পরিক্রমা, যেখানে তোমরা ঘরে বসে কিন্তু দেখতে পাবে জেলার সম্পূর্ণ পুজো মণ্ডপগুলি, কোথায় কেমন লাইটিং রয়েছে, মণ্ডপ সজ্জা কীরকম রয়েছে, সম্পূর্ণ ঘরে বসে দেখতে পারবে আমাদের চ্যানেলের মাধ্যমে। তো টাটা।